Welcome সবাইকে মেষ কাণ্ড কারখানায়। তো দুপুরে তো মাটন কষা আর ভাত তো করছি, এবার সকালে তো কিছু খেতে হবে, না খেয়ে তো থাকতে পারি না। সঙ্গে সঙ্গে মনে পড়ে গেল ঘরে ছোলার ডাল আছে, তো ছোলার ডাল মুড়ি খেয়ে নেবো, দুপুরে তখন মাটন খেয়ে নেবো। তাই ছোলার ডালগুলো রাত্রেই ভেজাতে দিয়ে দেবো প্রেশারে। ছোলার ডালগুলো নিয়ে নিলাম। তারপর ছোলার ডাল নেওয়ার পর মনে পড়লো যে এতে কুচি কুচি করে আলু দিলে ভালো হয়, লঙ্কাগুলো এতে দিয়ে দেবো, একদম সিটি মেরে সেদ্ধ করে দেবো। ছোলার ডালগুলোকে ধুয়ে নেওয়ার পর ধুয়ে নেবো হালকা করে লঙ্কাগুলোকে আর ছোলার ডালটাকে। তারপর আলুগুলো কুচি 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 করে কেটে ধুয়ে দিয়ে দেবো, দিয়ে সারা রাত ভেজাতে দেবো এটাকে। এই তো আলু কাটটা শুরু করে দিয়েছি, মোটামুটি কমপ্লিট। দুপুরে তো মাটন হবেই, সকালে তাই হালকা খাবার খাচ্ছি, মুড়ি খাবো। এবার আলুগুলোকে ঝটপট ধুয়ে প্রেশারে ভরে দেবো। আশা করি রাত্রে অনেকটা ভিজে গেলে সকালে কম সিটিতেই সেদ্ধ হয়ে যাবে। তারপর তেলে দেওয়ার ভিডিও তো সকালে দিচ্ছি। তো আজকের মতো গুড নাইট সবাইকে। সকালে প্রেশার খুলে দেখি কী হয়। ওকে,
গুড মর্নিং সবাইকে, মেস কাণ্ড কারখানায় welcome. সকালে প্রেশার খুলে দেখে একটু ফেনা ফেনা হয়ে গেছে। ফেনার জল আবার একটুখানি জল দিয়ে জলটা ঝরিয়ে নিয়ে পরিষ্কার করে নিলাম। এবার সেদ্ধ হওয়ার জন্য কিছুটা জল নিলাম। তারপরে প্রেশার কুকারটা লাগিয়ে চাপিয়ে দিলাম গ্যাসের ওপরে। তারপরে একটু চা মেরে নিলাম টুক করে। তারপর প্রেশারে সেদ্ধ হয়ে যাওয়ার পর প্রেশারটা খুললাম, এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি গ্যাসে। তারপর আমি আস্তে আস্তে তেলটা দিয়ে দিলাম। ম্যাগি মশলা ইউজ করব এখানে আমি, তাই আসলে একটু হলুদ দিয়ে দিলাম। তারপর তেজপাতা দিয়ে ডালটা দিয়ে দিলাম। তারপরে ডালটাকে হালকা নেড়ে নিচ্ছি, যতক্ষণ না কড়াইয়ের গায়ে গায়ে না লেগে যায় ততক্ষণ আমি এটাকে মশলা দিয়ে ততক্ষণ আমি এটাকে নেড়ে যাব। নেড়ে নেড়ে নিয়েছি। তারপরে এবার জল দেওয়ার পালা। এবার গায়ে লেগে আসছে, আস্তে আস্তে জল দিলাম। জল দিয়ে পর এটাকে ভালো করে কষাবো, ফোটাবো। এরপর ম্যাগি মশলাটা দেবো। কাসুরি মেথি হালকা করে ছড়িয়ে দিয়েছি আগে, তারপর ম্যাগি মশলা পুরোটা ঢেলে দিয়েছি। ওই 5 টাকা। আমার রান্না কমপ্লিট। এবার এটা নামিয়ে মুড়ি বেড়ে খাবো। বাই।